হ্যালো বন্ধুরা, welcome to Job Notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব রাজ্যের তরফ থেকে টেকনিক্যাল জব রিলিজ করা হয়েছে সেই নিয়ে। এখানে কি বয়স সীমা রয়েছে, কি নিয়োগ প্রক্রিয়া রয়েছে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। রাজ্যেই পোস্টিং লোকেশন থাকবে। আবেদনের শেষ তারিখ রয়েছে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কি সিলেকশন প্রসেস রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলসে আলোচনা করব, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। তো অফিসিয়াল নোটিফিকেশানে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদেরকে সম্পূর্ণ ফিল আপ করতে হবে। ফিল আপ করে তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে সেন্ড করতে হবে। তো দেখো, তোমরা ফর্মটা কিভাবে ফিল আপ করবে আগে বলে দিচ্ছি। তোমাদের এখানে সবার প্রথমে একটা ফটো অ্যাটাচ করে দেবে, অবশ্যই সেটা কিন্তু রিসেন্ট ফটো হতে হবে আর তার উপরে সেলফ অ্যাটাস্টেড করে দেবে। তারপর এখানে বলা হয়েছে তোমাদের নাম দিয়ে দেবে, ব্লক লেটারে দেবে, ফাদার্সের নাম দেবে, তোমাদের অ্যাড্রেস দিয়ে দেবে, ডেট অফ বার্থ দেবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী আছে সেটা দিয়ে দেবে, তোমাদের এজ কত 1/1/2024-এ সেটা এখানে দিয়ে দেবে, টেকনিক্যাল যা কোয়ালিফিকেশান আছে সেটা তোমাদেরকে এখানে দিতে হবে, আধার নাম্বার দেবে, তোমাদের জেন্ডার দেবে, রিলিজিয়ান দেবে, তোমাদের কোনো ধরনের এক্সপিরিয়েন্স থাকলে সেটা তোমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের যদি কোনো রকম ক্রিমিনাল অ্যাক্টিভিটি বা এই ধরনের কোনো যদি মামলা চলে তোমাদের বিরুদ্ধে, তাহলে সেই তোমাদের ইয়েস আর নো করতে হবে। তো তারপরে এখানে রয়েছে দেখো, যদি তোমাদের এই ধরনের কোনো ক্রিমিনাল মামলা চলে তোমাদের বিরুদ্ধে, আইনি মামলা চলে, তাহলে সেই ডিটেলস তোমাদেরকে এখানে দিতে হবে। যদি না থাকে তো এটা কিন্তু কিছু করার দরকার নেই। এখানে তোমাদের সিগনেচার করে দেবে, ডেট দেবে, প্লেস দেবে, তাহলে কিন্তু সম্পূর্ণ ফর্মটা এখানে ফিল আপ হয়ে যাবে। তো দেখো, তোমরা ফর্মটা ফিল আপ করার পরে কিভাবে সেন্ড করবে বা কিভাবে তোমরা ফর্মটা ডাউনলোড করবে, তো সেই সম্বন্ধে এখানে বলা হয়েছে how to apply. সবার প্রথমে তোমাদের এখানে একটা ওয়েবসাইট দেওয়া হয়েছে www.wbhealthgov.in। এই ওয়েবসাইট থেকে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে হবে। তো দেখো, ভিডিও ডেসক্রিপশন বক্সেও অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে চাইলেও তোমরা ডাউনলোড করে নিতে পারো। আর A4 সাইজের পেপারে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সেন্ড করতে হবে। তো তোমাদের এখানে কী কী ডকুমেন্টস দিতে হবে দেখো, তোমাদের এখানে প্যান কার্ড দিতে হতে পারে, অথবা তোমরা পাসপোর্ট দিতে পারো, অথবা ভোটার কার্ড দিতে পারো, অথবা আধার কার্ড দিতে পারো। এটা আইডেন্টি প্রুফ সার্টিফিকেট হিসেবে তোমাদেরকে দিতে হবে। অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেট হিসেবে তোমরা ভোটার কার্ড দিতে পারো, আধার কার্ড দিতে পারো, অথবা তোমাদের আধার কার্ড উইথ ফটোগ্রাফ যে তোমাদের যেটি আছে আধার কার্ড দিতে পারো। তারপরে এছাড়া তোমাদের পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এগুলো তোমরা এখানে দিতে পারো। তারপরে এখানে বলা হয়েছে এজ প্রুফ সার্টিফিকেট হিসেবে তোমরা বার্থ সার্টিফিকেট দিতে পারো, প্যান কার্ড, আধার কার্ড বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এগুলো দিতে পারো। তারপরে এখানে বলা হয়েছে তোমাদের যে টেকনিক্যাল কোয়ালিফিকেশান আছে সেই সার্টিফিকেট তোমাদেরকে এখানে দিতে হবে।
কোনো ধরনের এক্সপিরিয়েন্স থাকলে সেই সার্টিফিকেট তোমাদের এখানে দিতে হবে, এক্সপিরিয়েন্স না থাকলে তাহলে কিন্তু দেওয়ার দরকার নেই। তারপরে এখানে বলা হয়েছে এক কপি রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো এখানে তোমাদেরকে দিতে হবে, যেটা অবশ্যই সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে। আর যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে তার অ্যাপ্লিকেশন ফর্মের কিন্তু রাইট সাইডে একদম ওপরে কিন্তু লাগিয়ে দিতে হবে। আর এখানে বলা হয়েছে তোমাদের যা যা ডকুমেন্টস দিচ্ছ সমস্ত ডকুমেন্টসই কিন্তু অরিজিনাল নিয়ে যেতে হবে যেদিন ইন্টারভিউ হবে সেদিন। আর এখানে বলে রাখি কোনো ধরনের কিন্তু লিখিত পরীক্ষা হবে না, সম্পূর্ণ ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর তোমাদের যে স্কিল টেস্ট হবে তার মাধ্যমে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করা হবে। তো দেখো তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে সেন্ড করবে। তো অ্যাপ্লিকেশন ফর্ম সেন্ড করার জন্য এখানে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে স্টেট হেলথ ট্রান্সপোর্ট অর্গানাইজেশন, স্বাস্থ্য পরিবহন ভবন, 142 AG AJC Bose road, Kolkata 7,00,014 7,00,014। এই যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা সেন্ড করতে হবে, আর সেটা কিন্তু ড্রপ বক্সে গিয়ে তোমাদেরকে ড্রপ করে আসতে হবে। আর অবশ্যই এনভেলাপের ওপরে কিন্তু মেনশন করে দিতে হবে কোন পোস্টের জন্য তোমরা আবেদন করছো, মানে এই যে কথাটা রয়েছে এই কথাটা কিন্তু অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম যে সেন্ড করছো তার এনভেলাপের ওপরে কিন্তু লিখে দিতে হবে। তো এখানে দেখো বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু তোমরা কোনোভাবেই স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্ট করতে পারবে না, তোমাদের এখানে কিন্তু বাই হ্যান্ডে গিয়েই সেন্ড করে আসতে হবে, ফিজিক্যালি গিয়ে সেন্ড করে আসতে হবে। এখানে লাস্ট ডেট রয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম জমা দেওয়ার 7/2/2024, মানে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটা জমা দিতে পারবে। তো এবার দেখিয়ে দিচ্ছি ফর্মটা কোথা থেকে রিলিজ করা হয়েছে। তো দেখো নোটিফিকেশানটা আর ফর্মটা রিলিজ করা হয়েছে Government of West Bengal, Directorate of Health Service, State Health Transport অর্গানাইজেশনের তরফ থেকে। এটা রয়েছে নোটিফিকেশানের নোটিশ নাম্বার, আর নোটিফিকেশান রিলিজ করা হয়েছে জানুয়ারি মাসের 18 তারিখে। তো তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে টোটাল দুই ধরনের পোস্টে, ফিটার আর ইলেকট্রিশিয়ান, এই দুই ধরনের পোস্টে তোমাদের এখানে নিয়োগ করা হচ্ছে। তো তোমাদের এখানে কিন্তু পোস্টিং লোকেশান রাজ্যেই থাকবে, যেটা থাকছে automobile engineering repairing workshop and garage যেটি রয়েছে এখানে থাকবে তোমাদের যে পোস্টিং লোকেশান, এখানে কিন্তু তোমাদের পোস্টিং লোকেশান থাকবে। তো তোমাদের এখানে স্যালারি থাকবে, থাকো কী ধরনের, তোমাদের এখানে স্যালারি থাকবে প্রতি মাসে 11,840 টাকা করে এখানে স্যালারি থাকবে। তো দেখো তারপরে এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সম্বন্ধে বলা হয়েছে তোমরা যদি ইন্ডিয়ার সিটিজেন হয়ে থাকো আর ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হয়ে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো, মানে রাজ্যের প্রতিটি জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে।
আর তোমাদের এজ লিমিট কাউন্ট করা হবে 1/1/2024 এই ডেট অনুযায়ী। আর তোমরা এখানে 25 থেকে 40 বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবে। এটা রয়েছে এজ ক্রাইটেরিয়া। কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে তোমরা যদি 12 পাস করে থাকো, আর টেকনিক্যাল কোয়ালিফিকেশানের মধ্যে বলা হয়েছে তোমাদের যদি electrical wiring and motor winding course যদি করা থাকে তাহলে তোমরা আবেদন করতে পারবে। মিনিমাম কিন্তু 6 মাসের যার ডিউরেশন কিন্তু থাকতে হবে, যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো, এখানে কিন্তু এক্সপিরিয়েন্সও চাওয়া হয়েছে, মিনিমাম 3 বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে অটোমোবাইল ওয়ার্কশপের ওপরে, যদি থাকে তাহলে তোমরা এখানে আবেদন করতে পারছো। তো দেখো, এখানে একটি কথা তোমাদেরকে বলি, সেন্ট্রাল গভর্নমেন্টের যে চাকরিগুলি হয় সেখানে কিন্তু যেই পোস্টগুলি বার করা হয় সেখানে ক্লাস 10 পাস চাওয়া হয়, আর তোমাদের কিন্তু স্যালারিও অত্যন্ত ভালো দেওয়া হয়। যে লেভেল 1-এর স্যালারিও যদি ধরি 18,000 টাকা থেকে বেসিক পে শুরু হয়, বিভিন্ন ধরনের ডিএ, এইচআরএ আরও অন্যান্য অ্যালাউন্স যুক্ত হয়ে কিন্তু স্যালারি প্রায় প্রায় 30,000-এর কাছাকাছি হয়। সেখানে কোনো ধরনের এক্সপিরিয়েন্স চাওয়া হয় না। ক্লাস 10 পাশে তোমরা আবেদন করতে পারো। টেকনিক্যাল পোস্ট হলে মিনিমাম শুধু তোমরা যদি আইটিআই পাস করে থাকো তাহলে আবেদন করতে পারো। হ্যাঁ, এজ লিমিট কিছুটা কম থাকে, কিন্তু তোমাদের ওখানে কিন্তু স্যালারি আর অন্যান্য জিনিস কিন্তু অত্যন্ত ভালো প্রোভাইড করানো হয়। আর সেই রকমভাবে কিন্তু এক্সপিরিয়েন্সও চাওয়া হয় না কিছু কিছু পোস্টের ক্ষেত্রে। তো তোমাদের মতে যেই তোমাদের এই সেন্ট্রাল আর এই রাজ্যের মধ্যে যে পার্থক্য রয়েছে, তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো, ডিজাইরেবল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি সার্টিফিকেট থেকে থাকে শর্ট টার্ম ভোকেশনাল ট্রেনিংয়ের ওপরে, অন কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপরে অথবা ডিটিপি ইত্যাদির ওপরে, তাহলে তোমরা এক্সট্রা ওয়েটেজ এখানে কিন্তু পেয়ে যাবে। তো দেখো, তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী থাকছে। তোমাদের টোটাল দু রকমভাবে সিলেকশন করা হবে, একটা টেকনিক্যাল টেস্ট হবে, টেকনিক্যাল স্কিল টেস্ট হবে আর ইন্টারভিউ হবে। তো যেখানে বলা হয়েছে ফুল মার্কস থাকছে 15 নম্বরের, টেকনিক্যাল টেস্ট থেকে থাকবে 20 নম্বর, 30 নম্বর, আর ইন্টারভিউ থেকে থাকবে 20 নম্বর। তো এইভাবে তোমাদের এখানে নিয়োগ করা হবে। আর ফাইনাল মেরিটে কিন্তু টেকনিক্যাল টেস্ট আর ইন্টারভিউ দুটো নাম্বারই দেখা হবে, দুটো নাম্বারের উপরে ভিত্তি করে তোমাদের এখানে কিন্তু নিয়োগ করা হবে। আর আরেকটা বিষয়, এখানে কিন্তু পার্মানেন্ট পোস্টেও তোমাদের নিয়োগ করা হচ্ছে না, তোমাদের কিন্তু এখানে কন্ট্রাকচুয়াল পোস্টে নিয়োগ করা হচ্ছে, যেটার ডিউরেশন রয়েছে টোটাল 1 বছরের। সেটা এক্সটেন্ড করা হতে পারে, সেটা অবশ্যই নির্ভর করছে তোমাদের পারফরমেন্সের ওপরে আর নির্ভর করছে ওদের রিকোয়ারমেন্টের ওপরে। তো দেখো, অবশ্যই কিন্তু তোমরা মতামত জানিও যে এই ধরনের যে চাকরির খবরগুলি রিলিজ করা হয় স্টেট গভর্নমেন্টের তরফ থেকে, তো তোমাদের এই বিষয়ে কি মতামত আর কি ইমপ্রুভ করা উচিত এই স্টেট গভর্নমেন্টের যে চাকরিগুলি বার করা হচ্ছে এগুলিতে মিনিমাম কোয়ালিফিকেশান যেগুলো চাওয়া হচ্ছে, আর এই তোমাদের যা স্যালারি রয়েছে 11,000 টাকা স্যালারিতে তোমাদের কাছে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে মিনিমাম 3 বছরের। 11,000 স্যালারিতে যদি 3 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়, তাহলে যদি এর থেকে ভালো স্যালারি হতো তাহলে তার বেশি এক্সপিরিয়েন্স হয়তো চাওয়া হতো। তো অবশ্যই কিন্তু তোমাদের মতামত একবার আমাদের ভিডিওর যে ডেসক্রিপশন কমেন্ট বক্স রয়েছে সেখানে কিন্তু একবার অবশ্যই জানাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তো আমাদের কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটাকে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রেখো। এভাবেই পাশে থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।